হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি হাই স্পিড কার্সে, যেখানে কিনা আপনারা পেয়ে যাবেন হচ্ছে সকল ধরনের ইউজড car. এখানে লো বাজেট থেকে হাই বাজেটের মধ্যে সকল প্রকার গাড়ি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি গাড়ি দেখবো আমরা?
আজকে অনেক গাড়ি আছে, অল্প বাজেটের, বড় বাজেটের, অল্প বাজেট, এবং যারা ব্যবসা করার জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য প্রোবক্স আছে, জিপ আছে, স্পোর্টস car আছে, সকল ধরনের car আছে,
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ধরনের গাড়ি পাওয়া যাবে হাই স্পিড কারে।
হাই স্পিড কার আছে।
আচ্ছা চলুন ভাই আমরা একটা গাড়ি দেখি।
শুরু করি, প্রথমে একটা allion দেখাই,
আচ্ছা
দুই হাজার দশের মডেল। এটা প্রথম থেকে আমরা প্রথমে একটু লাইট গুলো দেখাই, হেডলাইট গুলো দেখাই, নাম্বার প্লেটটা দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, ফুললি ফ্রেশ car, তেলে আছে, অকটেন অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে, আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই এক মিনিটে নাকি?
জি জি, তেলের গাড়ি।
হুম,
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখব।
ফুললি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, hundred percent fresh, original light,
দেখে বোঝা যাচ্ছে আসলে কোনো মাইন নাই বা রিপেয়ার করা নাই, একদম ফ্রেশ।
original light, fresh, totally fresh, fresh car.
আচ্ছা, Original কাভারটাও আছে সাথে,
Hmm, push start, ভিতরটা দেখিয়ে দেন,
ব্ল্যাক কালার,
স্টিয়ারিংটা এই যে একদম রাফ ইউজ হয় না, খুব ফ্রেশ আছে এখনো। এগুলো অনেক সময় অযত্ন ব্যবহার করে। পুশ স্টার্ট, পুশ স্টার্ট,
দেখে একদম নতুনের মতোই অবস্থা ভাই।
হুম, দেখেন
আর আমরা একটু ব্যাকডালাটা দেখি।
ব্যাকডালটা দেখাচ্ছি, ব্যাকডালটা খুলে দিচ্ছি।
এটা কি ভাই সিএনজি করা আছে?
না না না, হান্ড্রেড পার্সেন্ট তেল ভাই, octane, octane drive, octane drive, কখনোই সিএনজি বা এলপিজি করা হয় না।
অকটেন গাড়ি,
এই যে কখনোই, এই যে একটু, এই যে দেখিয়ে দিচ্ছি, টোটালি ফ্রেশ গাড়ি, কোনো ছিদ্র নাই, কখনোই করা হয় নাই, ফুললি ফ্রেশ।
ফুল ফ্রেশ, কোনো মাইর খাওয়া কাটা কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ, একদম অরিজিনাল কভারগুলোর সাথে আছে।
ও না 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 না, ফুল ফ্রেশ।
দেখেন একদম চায়না জাপানের যে হচ্ছে লেভেলটা, এটাও আছে।
জি,
সো ভাই গাড়ির মডেল ইয়ারটা বলছিলেন কত?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, তেরোতে registration, paper full up to date আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এটা প্রাইসটা বলে দেই, এটা প্রাইস হচ্ছে উনিশ লক্ষ সত্তর হাজার।
জি ভাই, কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে, চলে আসবে হাই স্পিড কাটছে, অবশ্যই কিছুটা অনার করতে হবে, করব।
ওকে ইনশাআল্লাহ, Thank you ভাইকে। এরপরে ভাই কোন গাড়িটা দেখা যায়?
এরপরে একটা ব্যবসা করার জন্য একটা axio দেখাই, দুই হাজার আটের মডেলের axio, ফ্রেশ গাড়ি, সিরিয়ালটা সাঁইত্রিশ সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন।
ওকে, হেডলাইট গুলো ফ্রেশ আছে।
হ্যাঁ, হেডলাইট ফ্রেশ, টায়ার, হ্যাঁ ইঞ্জিন রুমটা দেখাচ্ছি,
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি।
ইঞ্জিন রুমটা দেখেন
ফুললি ফ্রেশ একটা ইঞ্জিন রুম,
খুবই ফ্রেশ। যারা ব্যবসা করার জন্য গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ গাড়ি, axio গাড়ি মানে তো রাফ ইউজ হয় বেশিরভাগ ক্ষেত্রে, এটা রাফ ইউজ হয়নি। এই গাড়িটা যে কেউ নিবেন, চালাবেন, ভাড়ায় যদি ব্যবসা করতে চান নিবেন, ফ্যামিলি ইউজের জন্য নেন, যেই জন্যই নেন না কেন খুবই ভালো হবে। এখনো কোনো পুটিং হয় না, জাস্ট আনার পরে টাচ আপ করছি, তিনবার টাচ আপ হয়েছে গাড়ি। হ্যাঁ, টাচ আপ হয়েছে। ভিতরটা দেখেন,
ভিতরে হচ্ছে গ্রে কালার, খুব সুন্দর ইন্টেরিয়র এবং হচ্ছে স্টিয়ারিংটাও দেখতেছি। সো ইঞ্জিনের ড্রাইভিং ককপিটটা অনেক সুন্দর আসলে, ফুললি ফ্রেশ। এবং হচ্ছে এবার চলে আসি ব্যাকে,
গ্লাসটা অরিজিনাল, এখনো পিছনের গ্লাস অরিজিনাল আছে ভাই, original glass, original glass, hundred percent original glass.
original glass আছে এখনো,
Back ডালাতে দেখেন
একদম ফ্রেশ। এবং এটাও হচ্ছে তেলের গাড়ি।
ফ্রেশ, তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা ভাই, মোটামুটি তো দেখলাম ওই গাড়িটাও তেলের, এই গাড়িটাও তেলের, সিএনজি করা গাড়ি,
জি আছে, সিএনজি গুলো দেখাবো, সিএনজি করা গাড়ি আছে,
তবে তেলের গাড়িগুলাই ভালো হয়।
তেলের গাড়িগুলো ভালো হয়। হ্যাঁ,
আচ্ছা, সো ভাই এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া অফার মূল্য বছরের শেষ, চব্বিশ সাল শেষ, পঁচিশ সালে আসতেছে, এই নতুন বছরের জন্য ফিক্সড করে বলে দিচ্ছি তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ ফিক্সড প্রাইস,
আচ্ছা, নতুন বছরের মাত্র তেরো পঞ্চাশ, একদম তেলের গাড়ি, অরিজিনাল গাড়ি, সুন্দর গাড়ি পেয়ে যাবেন হাই স্পিড কারসে।
আলোচনার সুযোগ নাই। দুই হাজার আটের মডেল গাড়ি।